হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই নিরাপদে আছেন। যারা যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন, আমার এই ভিডিও দেখছেন, আমি অনেক হাম্বলড এবং আমি অনেক কৃতজ্ঞ যে আমার ভাই, ব্রাদার, ছোট ভাই, বড় ভাই যারা আছেন আশেপাশে এবং অনেকে আমাকে ডাকছেন, আমাকে বলছেন, nahidrains please come back, আপনি আসেন and all that. I am very humbled. সত্যি কথা বলতে আপনারা না বললে হয়তো আমি আসতাম না, কিন্তু সেই একই সাথে আপনাদের এই আমাকে ডাকা, এতগুলো মানুষের আশা, এতগুলো মানুষের মানে একটা হোপ, আমি জানি না কোন কথা দিয়ে আমি আপনাদেরকে কি হোপ বা কি আশা দিতে পারি। I have I have no idea for now, কিন্তু হয়তো সামনে সামনের দিনগুলোতে maybe maybe I might have something to do. এর আগে আমার কিছু প্রশ্ন আছে, তবে আমার এই প্রশ্নগুলো Bangladesh এর মানুষের কাছে না। আমার এই প্রশ্নগুলো আমার ভাই ব্রাদার অগণিত তৃণমূল নেতা কর্মী, ছোট ভাই বড় ভাই তাদের কাছেও না। আমার এই প্রশ্নগুলো হলো উঁচু জাতের মানুষের কাছে, অর্থাৎ আওয়ামী লীগের উঁচু জাত যারা, টপ অর্ডারে যারা আছে, বড় বড় নেতা যারা আছে তাদের কাছে। কারণ আমরা যেহেতু অনেক নিচু জাতের, আওয়ামী লীগের অনেক নিচু জাতের, উঁচু জাতের, উঁচু জায়গায় যারা আছে, উঁচু জাতের যারা, তাদেরকে আমরা রিচ করতে পারি না, তাদের কাছে আমরা পৌঁছাতে পারি না। সো আমাদের প্রশ্ন বা আমার প্রশ্ন থাকলে সেই প্রশ্নের উত্তরগুলো জানার কোনো উপায় থাকে না, কারণ উঁচু জাতের মানুষ সাধারণত নিচু জাতের মানুষের সাথে খুব একটা কমিউনিকেট করে না। সো আমার যে প্রশ্নগুলো এগুলি অ্যাকচুয়ালি ডেডিকেট করা, অথবা আমি তাদের কাছে জিজ্ঞেস করছি সেই উঁচু জাতে যারা আছেন। আমার এই video statement, whatever you call it, বা কোনো কনফিউশন ক্রিয়েট করার জন্য না, কোনো ধরনের ডিভিশন ক্রিয়েট করার জন্য না, সিম্পলি জেনুইনলি আমি কিছু প্রশ্নের উত্তর আসলে জানতে চাই, কারণ আমার কাছে উত্তরগুলি নাই, আমি খুবই কনফিউজ। এবং আমার মতে আমার এই প্রশ্নগুলো আরও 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 কয়েকশো বা কয়েক হাজার মানুষের, বিশেষ করে তৃণমূলের মানুষ যারা আছে আওয়ামী লীগের, যারা চোখ বন্ধ করে আওয়ামী লীগের জন্য জান দিয়ে ফেলতে পারে, তাদের মনেও হয়তো এই প্রশ্নগুলি আছে আমার মনে হয়। বাট আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে এই প্রশ্নগুলি করছি। আমার এই ভিডিও বা আমার এই বক্তব্য অনেকের ভালো নাও লাগতে পারে, আবার অনেকের ভালো লাগতেও পারে। I don't know, অনেকে আমাকে গালি দিবেন, I am quite sure. অনেকে গালি নাও দিতে পারেন, ভালোও বলতে পারেন, বাট I don't care, কারণ হারাবার তেমন কোনো কিছু আর নাই।
সো দেরি না করে আমি প্রশ্নগুলিতে যাই। ভেরি সিম্পল কোয়েশ্চেন, এবং আশা করি এই প্রশ্নগুলোর জবাব আমার সাথে সাথে আপনারাও, যারা আমার ভাই ব্রাদার আছেন, যারা আমাকে ডাকছেন, তারাও জিজ্ঞেস করবেন, because this is these questions are very important for me at least, সামনে কি করব সেটা বোঝার জন্য। আপাতত আমি কিছুই বুঝতে পারছি না। নাম্বার ওয়ান প্রশ্ন, এই মুহূর্তে Bangladesh আওয়ামী লীগের কারেন্ট স্ট্যাটাস কি? I am not talking about Bangladeshi কি স্ট্যাটাস, আমি দলীয় স্ট্যাটাসের কথা বলছি যে Bangladesh এর Bangladesh আওয়ামী লীগের এত বড় একটা রাজনৈতিক দল, তার কারেন্ট স্ট্যাটাস কি, তার কারেন্ট ডেকোরাম কি, মেকানিজম কি, এখানে আওয়ামী লীগের সংগঠন সংগঠন বা সংগঠক কারা, কারা আছেন, কারা লিড করছেন, সাংগঠনিক সম্পাদক মানে উনি কি অ্যাক্টিভ নাকি ইনঅ্যাক্টিভ, বা কোনো বড় নেতা বা কোনো পোস্টে আছেন, সে আগের স্টাইলে আছেন নাকি নতুন কিছু? যদি আগের স্টাইলে আগের ফরম্যাটেই সব কিছু থাকে তাহলে নতুন কি আছে সেখানে? আগে যারা আছেন তারা নতুন করে কিছু করবেন নাকি ওনারা আগে যা করেছেন এখনও তাই করবেন? মানে এক্সাম্পল হিসেবে আমি বলতে পারি, যেমন ধরেন আগে ছিলেন আওয়ামী লীগের সেক্রেটারি বা ইয়ে ছিলেন হচ্ছেন ওবায়দুল কাদের সাহেব, এখন উনি কি আবার আসছেন সামনে, বা উনি কি আসবেন, উনি কি লিড করবেন সবাইকে, ওনার ডাকেই কি সবাই আসবে নাকি অন্য কারো ডাকে আসবে, ওনার ডাকে কি সবাই আদৌ আসবে নাকি আসবে না, এটা আমার প্রশ্ন। বা আমি রাব্বানির কথা বলতে পারি, ওই যে গোলাম রাব্বানি ছিল, তার মানে তাদের ডাকে সে কি এখনও জামাত শিবিরকে দলে ঢুকাবে নাকি দলে ঢুকাবে না বা ছেড়ে দিবে বা ডেকে ডেকে, মানে এখন তো জামাত শিবির আসলে আসবে না আওয়ামী লীগে, তো তার ফাংশন কি হবে, you know, it's a joke. But প্রশ্নটা অ্যাকচুয়ালি এটা যে আওয়ামী লীগের অ্যাকচুয়াল স্ট্যাটাসটা কি, কারেন্ট ফরম্যাটটা কি, যেই ফরম্যাটটা মানে সবার জানা জরুরি, এবং সেই ফরম্যাট অনুসারে এই মানুষগুলি কি বা মানে যারা লিড লিডারশিপ আছে তারা কি সবাইকে আনতে পারবেন কিনা, ডাকতে পারবেন কিনা, তাদের কথা সবাই শুনবে কিনা। It's been ten months, দশ মাস হয়ে গেছে, অনেকেই অনেক জায়গায় আছেন, অনেকে জীবন নিয়ে বা প্রাণ নিয়ে এদিক ওদিক গিয়েছেন, I know that. অনেকেই একটা একটা দেশে অনেকেই আছেন, অনেকেই ইন্ডিয়া গেছেন, ক্যালকাটা গেছেন, সেখান থেকে স্টিকার পেয়ে আবার লন্ডন, আমেরিকা অথবা বা ইউরোপে ঢুকেছেন, সেটাও আমি জানি। Don't insult my intelligence. So আমি জানি এগুলি। সো আপনারা কি এক যেহেতু এক এক জায়গায় ছিলেন, আপনারা কি পারতেন না একটু মানে ইয়ে করতে, মানে একটু অর্গানাইজ করতে সব কিছু, কেন করেন নাই, এটাও আমি জানতে চাই। কিন্তু আমার মেইন প্রশ্ন বেসিক্যালি হচ্ছে আওয়ামী লীগের কারেন্ট ফরম্যাটটা কি। আমার দ্বিতীয় প্রশ্ন, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের নেক্সট স্ট্র্যাটেজিটা কি এই মুহূর্তে, মানে আওয়ামী লীগের গোলটা কি? আওয়ামী লীগকে এই মুহূর্তে ক্ষমতায় গিয়ে ক্ষমতায় ফিরে আসতে চায়, নাকি আওয়ামী লীগ পলিটিক্স করতে চায়, নাকি আওয়ামী লীগ নির্বাচন করতে চায়? আওয়ামী লীগের অ্যাকচুয়াল গোলটা কি, সেই স্ট্র্যাটেজিটা কি? আওয়ামী লীগ রাস্তায় আন্দোলন করলে সেটার স্ট্র্যাটেজি কি, কিভাবে হবে, কোন ফরম্যাটে হবে এবং কোন লক্ষ্যে পৌঁছাতে হবে? জাস্ট ক্ষমতা নিয়ে ফেলবে, নাকি ইলেকশন করবে, নাকি I am very confused because Awami লীগের কিছু নেতাকর্মীকে আমি অনলাইনে কোনো কিছু মানে আমি ইনঅ্যাক্টিভ থাকলেও আমি সব কিছু নোটিস করেছি, দেখেছি যে আওয়ামী লীগের কোনো একজন নেতা আমাদের আওয়ামী লীগের দলীয় সভানেত্রী শেখ হাসিনাকে বলছেন যে এখন প্রধানমন্ত্রী আছেন বা মাননীয় প্রধানমন্ত্রী করে সম্বোধন করছেন, আবার কেউ বলছেন প্রাক্তন প্রধানমন্ত্রী। সো এই ব্যাপারটাতে খুবই কনফিউজড, একজনের সাথে আরেকজনের কোনো সিঙ্ক নেই, একই দলের দুইজন নেতা বা একই দলের দুই মানুষ দুই রকম কথা বলছেন। অ্যাকচুয়ালি মানুষ কোন স্ট্র্যাটেজিটা ফলো করবে, আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা কোন স্ট্র্যাটেজি ফলো করবে, কিভাবে আগাবে, এরকম কোনো প্ল্যান কি আপনাদের আছে, কোনো গোল কি আছে? যদি না থেকে থাকে কেন নাই, বা এতদিন হয়ে গেল এখনও কেন নাই? What is what is the ultimate goal? আমার তিন নম্বর প্রশ্ন, আওয়ামী লীগের ফিউচার জেনারেশন লিডার কারা? এতদিন যারা ছিল তারাই আওয়ামী লীগের একেবারে টপ লেভেল থেকে একেবারে মোটামুটি মিড লেভেল পর্যন্ত বা আরও আরও নিচে রুট লেভেল পর্যন্ত লিডারশিপ যে জিনিসগুলি ছিল, যারা লিডিং লিড করছেন, এই তাদের ফিউচার জেনারেশন কারা? কারণ কোনো পরিবর্তন কি হচ্ছে নাকি একইভাবেই সব থেকে যাচ্ছে? আমি আমার পার্সপেক্টিভ থেকে আমি যতটুকু জানি বা আমি যতটুকু বুঝি, সভানেত্রী শেখ হাসিনা উনি তো উনি একটু উনি একেবারে আওয়ামী লীগের উপরে, সবার উপরে আছেন এবং উনি সব উনার উনার একটা গাইডেন্স থাকবে সব কিছুতে বা ডিরেকশন থাকবে। I understand that. But Awami League যদি ক্ষমতায় আবার আসে তখন আওয়ামী লীগকে লিড করবে কে? আওয়ামী লীগ থেকে প্রধানমন্ত্রী হবেন কে? আওয়ামী লীগ থেকে তো পরের পোস্টগুলি কে আসবে? আওয়ামী লীগের সভানেত্রী কে? বা শেখ হাসিনা সভানেত্রী উনি যদি রিটায়ার করেন, মাননীয় সভানেত্রী যদি রিটায়ার করেন, তাহলে উনার জায়গায় কে আসবে? আমাদের আওয়ামী লীগের future generation, next generation leader কারা? কারণ অত কিছু আমি আমার নিচু জাতের মানুষ যেহেতু আমি অনেক কিছু কম বুঝি, কিন্তু এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে মাননীয় সভানেত্রী উনি যদি উনার অ্যাক্টিভ থাকা সময়কালীন সময়ে আওয়ামী লীগের পরবর্তী জেনারেশন লিডারকে ডিসাইড না করেন, পরবর্তী আওয়ামী লীগের হাল যারা ধরবেন তাদেরকে যদি এখনই ডিসাইড না করেন, তাহলে আওয়ামী লীগ ভেঙে শত শত টুকরো হবে এবং এই শত শত টুকরো হতে বেশি সময় লাগবে না, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। সো আমার তিন নম্বর প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগের ফিউচার জেনারেশন লিডার কারা, আওয়ামী লীগকে আগামী ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে কারা লিড করবে, তাদের ব্যাপারে আমরা আমরা কি কখনো জানবো কিনা, ওনাদেরকে আমরা চিনবো কিনা? Because it is it is very important যে whatever we want to do, বা আমরা যদি কিছু করতেও যাই, তাহলে আমাদের তো অ্যাকচুয়াল জিনিসটা জানতে হবে। মানে অন্ধকারে ঢিল তো ছুটতে পারছি পারছি না আমরা, রাইট? আমার এই তিনটা প্রশ্ন ছিল খুবই সিম্পল এবং মানে দুঃখজনক হলেও সত্য যে এই তিনটা প্রশ্নের উত্তর আমি কোথাও পাচ্ছিলাম না। আমি জানি না অন্যদের ব্যাপারে কি। এগাই নিচু জাতের মানুষ উঁচু জাতের মানুষকে ফোনে পায় না, বা উঁচু জাতের মানুষদের সাথে কথা বলার মতো স্কোপ থাকে না, উঁচু জাতের মানুষ নিচু জাতের মানুষের সাথে খুব একটা কথা বলে না। সো উত্তর জানার কোনো উপায় নাই, যে কারণে পাবলিকলি সবার সামনে জিজ্ঞেস করলাম যে অ্যাকচুয়ালি এই প্রশ্নের উত্তরগুলো কি হতে পারে। আমি আর আপনাদের কয়েকটা মিনিট সময় নিব, কিছু জিনিস আমি একটু জানাতে চাই। বিভিন্ন জায়গায়, হাটে, বাজারে, মার্কেটে, বিভিন্ন শহরে, ইউরোপে, আমেরিকাতে, মিডল ইস্টে, all over all over the place অনেকেই চাপা মারছেন যে তারা আমাকে বাঁচিয়েছেন, তারা নাহিদ রেইন্সকে বাঁচিয়েছেন and all that. Let me be clear, আমাকে কেউ বাঁচায় নাই। আমাদের মানুষ যারা আছেন তারা আমাকে, তাদের মধ্যে কেউ আমাকে বাঁচায় নাই বা আমাকে কেউ উদ্ধার করে নাই, রেস্কিউ করে নাই। It been ten months, গত দশ মাসে আমার খবর পর্যন্ত কেউ নেয় নাই। Not that I give a shit about it, but nobody did it. So যারা যেখানে যেখানে বসে নিজের জায়গায় বসে চাপাবাজি করছেন, ও নাহিদকে আমরা এটা করেছি, আমরা বাঁচিয়েছি, আমরা তাকে এখানে এনেছি, আমরা তাকে ওখানে নিয়ে গিয়েছি and all that, please don't make yourself a clown. এই সমস্ত চাপাবাজি, গলাবাজি, ক্রেডিটবাজি এগুলি বন্ধ করেন, কারণ এগুলির জন্যই আজকে যে দিন আসছে আসলে এগুলির পিছনে এই সমস্ত এই ধরনের টেন্ডেন্সিগুলিরও কারণ আছে। আমাকে আমাদের কেউ বাঁচায় নাই, কেউই বাঁচায় নাই। নাম্বার টু, আরেকটা জিনিস, এটা আসলে এটাও একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমি শুনেছি এবং আমি আমার বিভিন্ন ছোট ভাই, বড় ভাই, মানে আমাদের জাতের মানুষ আর কি, যাদের সাথে আমার কথা হয়েছে তাদের সাথে কথা কথা বলে বুঝলাম, একটা জিনিস বুঝতে পেরেছি যে আওয়ামী লীগের উঁচু জাতের মানুষ, অর্থাৎ টপ অর্ডার এমপি, মন্ত্রী, মিনিস্টার যারা ছিলেন, যারা প্রভাবশালী ব্যক্তিত্ব ছিলেন, বড় ব্যবসায়ী ছিলেন বা বড় হোয়াটএভার, মানে মানে মোটামুটি উপরের সারির উঁচু জাতের মানুষ যারা ছিলেন, আমি শুনেছি তারা নাকি অনেক কষ্টে আছেন, তারা নাকি খেতে পারছেন না, চলতে পারছেন না, অনেক দুঃখে আছেন, ইউনো তারপরে হচ্ছে কোন যে যে দেশে আছেন, অনেক দেশে তো সেভেন স্টার হোটেল নাই, ফাইভ স্টার হোটেল আছেন, ফাইভ স্টার হোটেলে আছেন, কারণ সেভেন স্টার হোটেলে নেই, এটা নিয়েও দুঃখের শেষ নাই অ্যান্ড অল that. তো তারা খেতে পারছেন না, চলতে পারছেন না। এখন আমরা যারা নিচু জাতের মানুষ আছে, তারা কি আপনাদের জন্য কিছু চাঁদা চাঁদা তুলে, টাকা পয়সা তুলে আপনাদেরকে পাঠানোর ব্যবস্থা করবো? যেহেতু আপনারা খেতে পারছেন না, চলতে পারছেন না, নড়তে পারছেন না, মানে এরকম কিছু করবো না? মানে আমরা আমি আমি জানি না, মানে ছোট ভাই বড় ভাই ওনারা দশ টাকা বারো টাকা বিশ টাকা করে দিবে কি না কেউ চাঁদা তুলে, কিন্তু আমরা অনেক সংখ্যায়, তো আমরা কি সবাই আপনাদের জন্য চাঁদা তুলে আপনাদেরকে হেল্প করার জন্য কিছু পাঠাবো? এটা একটু জানালে ভালো হবে। আমি I promise I will try my best. So basically that's about it. আমার ওই তিনটা প্রশ্নের জবাব দিবেন, আর এই ছোট প্রশ্নটারও জবাব দিবেন। আমাদেরকে একটু কনফিউশন থেকে বের করে আনে, আমাদেরকে একটু জানান, because we want to know what we are doing. I want to know what I should be doing, for whom, for what. আমার পারপাসটা কি বা আমাদের পারপাসটা কি, we have a purpose, etcetera etcetera. এখন আবার দেখেন আমার ভিডিওতে সেন্টিমেন্টাল হয়ে বা সেন্টি খেয়ে আশা করি ডিবি হারুনকে আবার আমার পিছে লাগিয়ে দিবেন না। Oh, I am sorry, he is not available at the moment. আশা করি ভালো থাকবেন।